বুধবার uttar dinajpur রায়গঞ্জের একটি বিশেষ কর্মশালার আয়োজন করা হয় কনজিউমার অ্যাফেয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং বিআইএস এর সহযোগিতায় এই কর্মশালাটি অনুষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এতে অংশ নেয় বহু ছাত্রছাত্রী, যাদের উদ্দেশ্য ছিল সমাজ সচেতন, দায়িত্ববান ও তথ্যভিত্তিক ভোক্তা হিসেবে গড়ে তোলা। এদিন এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল আগামী দিনে সমাজে মেরুদণ্ড ছাত্রছাত্রীদের কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট ও বিআইএস অ্যাক্ট এর গুরুত্ব সম্পর্কে সচেতন করে তোলা। প্রশিক্ষকেরা জানান, এই আইনগুলির মাধ্যমে সাধারণ মানুষ কিভাবে নিজের অধিকার রক্ষা করতে পারে তা ছাত্রছাত্রীরা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবে। কর্মশালায় উপস্থিত ছিলেন কনজিউমার অ্যাফেয়ার্স দপ্তরের জয়েন্ট ডিরেক্টর অর্থাৎ হলমার্কিং বিষয়ের বিশেষজ্ঞ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও অন্যান্য বিশিষ্ট আধিকারিক ও সংগঠনের সদস্যবৃন্দ। এদিন অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বিষয়বস্তুর ওপর আগ্রহ প্রদর্শন করে, যা এই সচেতনতা কর্মসূচিকে সার্থক করে তোলে। এ বিষয়ে কনজিউমার অ্যাফেয়ার্স সংগঠনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রবীর অধিকারী কি বলছেন শুনবো।
স্যার, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমি প্রবীর অধিকারী, আমি Assistant Director Consumer Affairs and Fair Business Practice, Uttar Dinajpur Regional Office.
আচ্ছা, আজকে অনুষ্ঠানটা কি কর্মসূচি কি?
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটির সহযোগিতায় এবং বিআইএস এর সহযোগিতায় আমরা আজকে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে এখানকার ছাত্রছাত্রীদের নিয়ে একটা কর্মশালা আয়োজন করেছি, যেখানে মূল লক্ষ্য আমাদের আজকের যে প্রধান আমাদের যে স্টুডেন্টসরা আছে, যারা আগামী দিনে আমাদের সমাজের মেরুদণ্ড, তাদেরকে আমরা আমাদের যে কনজিউমার অ্যাফেয়ার্স এবং বিআইএস এর যে জয়েন্ট ডিরেক্টর সাহেব আমার সাথে আছেন, তাদের যে এই অ্যাক্ট, এই দুটো অ্যাক্ট তাদের আমরা জানাবো এবং অভিহিত করব এবং পরবর্তী পর্যায়ে তারা তাদের জীবনে যাতে এই দুটো অ্যাক্টের মাধ্যমে তাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য এই ওয়ার্কশপ করার। থাকছেন আমাদের জয়েন্ট ডিরেক্টর সাহেব এসছেন, মিস্টার গাতাই, উনি এসছেন কলকাতা থেকে, এবং আমি থাকছি, আমার সহকর্মীরা থাকছেন, আরও হলমার্কের যিনি স্পেশালিস্ট মিস্টার সচিন, তিনিও আছেন আজকে আমাদের এই অনুষ্ঠানে। এছাড়াও রায়গঞ্জ ইউনিভার্সিটির রেজিস্ট্রার সাহেব আছেন এবং এখানকার যারা কর্মকর্তা তারা আছেন।
তবে আইনের জ্ঞান থাকলে ভোক্তা নিজেই নিজের সুরক্ষা করতে পারে। এই কর্মশালা ছাত্র সমাজকে সেই দিশায় দেখালো। uttar dinajpur raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।